হ্যালো গাইস, আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম তোমাদের ভালো লাগার জন্যে। তো আজকে আমরা আছি জটাই পাখিটা যেখানে আছে, যেখানে মন্দিরটা আছে ওখানে যাচ্ছি। তো এই রোড দিয়ে যাচ্ছি মনে কর। তো আজকে কোম্পানিতে তো কাজ কম, তাই ভাবলাম ড্রাইভার মালিক বললো তুই আজকে লোটে যা। তাই আমি আজকে লোটে আসি। তো এখানে যেখানে জটাই পাখিটা সামনে একটা দোকান আছে, এখানে মাল দেবো। তা ভাবলাম ছোটো একটা ভিডিও করি। এটি রাস্তা মনে কর, যেখানে জটাই পাখিটে পাখিটা অবস্থিত ওখানে এইটা রাস্তা, আমার এই এই রাস্তা যাইতে হয়। তো তোমাদের দেখাবো জটাই পাখি আজকে কোথায় অবস্থিত। কেরালা মনে কর, কেরালা অনেক পাহাড়ে অনেক উপরে অবস্থিত। তো আজকে আমরা যাচ্ছি, আজকে বড় গাড়ি না ছোটো গাড়ি কিনে যাচ্ছি, দুজন ড্রাইভার আমি। ভাবলাম একটু হালকা ভিডিও করি তোমাদের দেখার জন্যে। এটি কেরালা রোড, রোডটা সেরকম বড় না মনে কর, টু লেন রোড এটা। সব কেরালা গাড়ি মনে কর, পাহাড়ের নিচ দিয়ে রাস্তা মনে কর, সুন্দর আকাশের উপর সব মেঘ, সুন্দর লাগে, খুব সুন্দর দৃশ্য দৃশ্য একদম। কেরালার রাস্তাঘাট খুব সুন্দর, দেখতেও ভালো লাগে। আর রোড একদম যাচ্ছি আমরা আজকে ওদিকে। আশেপাশে দোকান খুব কম, বেশি দোকান পাশে নাই মনে কর, এই রোড মনে কর। আর বেশি দিন না চলে এসেছি। এই যে এই জটাই পাখি এই সামনে দেখো, রোড থেকে মিনিমাম বিশ কিলোমিটার দূরে হবে অবস্থিত জটাই পাখি। ওখানে অনেক পাহাড়ের উপরে, অনেক উপরে। তো ওদিকে মেন মন্দির যাইতে গেলে যাইতে হবে, ঘুরে যেতে হবে রোডটা। এটা রোড থেকে মিনিমাম বিশ কিলোমিটার দূরে জটাই পাখিটা। তাই ভাবলাম একটা ছোটো করে ভিডিও করে তোমাদের দেখাই। এই জটাই পাখি কত উপরে দেখো, পাখিটা ছোটো দেখা যাচ্ছে, ওই ওইখানে গেলে অনেক বড় মনে কর। আমি কোনোদিন যাইনি, তো এবারে যখন ওনাম ওনাম আসবে তখন যাবো, প্ল্যান নিয়ে আসি। এই সুন্দর দেখো এই রোড, এটা একটা রোড। এই চলে এসেছি। এই যে দেখো কত উপরে পাহাড়ে, কত উপরে জটা পাখিটা অবস্থিত। হ্যালো গাইস, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন।